আগামীকাল পবিত্র ঈদুল আজহা, এই কারণেই আগেই আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশ নেপাল ম্যাচের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভাইয়ারে, ঈদের দিন মুডটা যেন খারাপ না হয়, কারণ এখানে নেপালকে তো আমরা অস্ট্রেলিয়ার চেয়েও বেশি ভয়ানক দেখতে পাচ্ছি। মানে আমরা দেখতে পাচ্ছি না, আমাদের যারা ওখানে মানে T20 world cup কাভারেজের জন্য যারা সাংবাদিকরা আছে তারা কিন্তু আমাদের একদম যেভাবে ভয় দেখাচ্ছে, মনে হয় যে নেপাল বাংলা মানে অস্ট্রেলিয়ার চেয়েও বেশি ভয়ঙ্করী। আচ্ছা ভাইয়া, আপনারা ঠিক আছে নেপাল ভালো খেলছে, একটা ম্যাচ ভালো খেলবেই, সব ম্যাচেই যে নেপাল ভালো খেলবে ব্যাপারটা কিন্তু এমন না। সেই সাথে সবথেকে ভালো লাগছে আমার কি জানেন, কালকে তানজিদ হাসান তামিমের প্রেস কনফারেন্স, যেখানে একটা ছোট্ট একটা ছেলে, সে তরুণ আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জয়ী একটা ছেলে, সেই ছেলেটা এসে ভাই আমার ভয়টা কিন্তু দূর করে দিছে। আমি আসলে ভয় পাইছিলাম আপনাদের রিপোর্ট দেখে, আপনাদের কথা শুনে, আপনাদের খবরের নিউজগুলো শুনে যে নেপাল কি না কি ভাইয়া বাংলাদেশকে হারাই দেবে, বাংলাদেশকে হারাই দিয়ে নেপাল সুপার এইটে কোয়ালিফাই করবে, ব্যাপারটা এমন লাগতেছিল আপনাদের কাছে। তো ভাই আমার কাছে ব্যাপারটা একদমই সিম্পল লাগছে, নেপাল ইজ নেপাল। নেদারল্যান্ডকে নিয়ে আপনারা কম ভয় ধরান নাই, নেদারল্যান্ডকে নিয়ে আপনারা কম কথা শোনান নাই, কিন্তু ভাইয়া রে একটা ক্লাস তো আপনাদের দেখতে হবে। আমরা যে বাংলাদেশ, আমাদের তো একটা ক্লাস আছে। হ্যাঁ, আমরা ছোটো দলের সাথে হারতে পারি, কিন্তু ভাই ওই দিন যদি আমাদের ব্যাড লাক হয় আমরা হারতে পারি। কিন্তু কথা হচ্ছে এখানে আমাদের যে বোলিং ইউনিটটা আছে না, সেই ইউনিটটার উপর আমি কঠিন ভরসা রাখি এখন। কেন জানেন, তারা একটা দলকে মানে কখন যে কত রানে বাঁধে ফেলতেছে এটা আপনারা বলতে পারবেন না। সো নেপালের মতো টিমকে আমরা যে কত রানে বাঁধবো, যদি প্রথমে বোলিং পাই তাহলে তো নেপালকে আমরা যে কয় রানে বাঁধি ফেলাবো এটা আপনারা টেরই পাবেন না। সেই সাথে যেটা বলতেছিলাম যে তানজিদ হাসান সাকিবের প্রেস কনফারেন্স, আমি আসলেই ওর কথায় মুগ্ধ। সে ডিরেক্ট বলে দিচ্ছে আমরা অ্যাটাকিং ক্রিকেট খেলবো, আগ্রাসী ক্রিকেট খেলবো, অপোনেন্টকে সেটা আমাদের দেখার বিষয় না। কি বুঝছেন, এটা কত বড় হুমকি আপনারা জানেন? এই বৃষ্টির দিন মেঘলা আকাশে বাংলাদেশ থেকে, হ্যাঁ, যারাই আমাকে দেখছেন রান আউটে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এবং যারা আমাকে রান আউটে শোনেন তারা হয়তো আমার সাথে একমত হন, কারণ আমি কোনো ক্রিকেট সাংবাদিক না, কোনো ক্রিকেট অ্যানালাইসিস না, আমি হচ্ছে কি একজন ক্রিকেট বাংলাদেশের ডিফিকাল্ট ক্রিটিক্যাল ফ্যান এবং গর্বিত সোনার বাংলার গর্বিত জাতির একজন ক্রিকেট প্রেমী, আবেগী মানুষ। যাই হোক, যা বলতেছিলাম, এখন কথা হচ্ছে তানজিদ হাসান তামিমের প্রেস কনফারেন্সে সে আরও কি বললো। সে বলছে এটা যে শান্ত, মানে শান্তকে নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়েছে, আমি জানি না সে মন থেকে বলছে নাকি দলে থাকার জন্য বলছে নাকি কোনো প্রকার কোনো মানে যে কোম্পানিতে যারা চাকরি করেন, যারা প্রাইভেট ফার্মে জব করেন, হ্যাঁ, তারা কিছু মানে বসের সহজে দুর্নাম গাইতে চান না। আমার মনে হয় তানজিদ হাসান তামিমও তাই করছে কিনা আমি জানি না। তানজিদ হাসান তামিম ডিরেক্ট বলছে শান্ত ভাইয়া খুবই কঠোর পরিশ্রম করতেছে ফর্মে ফেরানোর জন্য, লিটন কুমার দাস খুবই পরিশ্রম করতেছে ফর্মে ফেরানোর জন্য। এখন আমার কথা হচ্ছে ভাইয়া, কোচদের কাজ কি? কোচদের কাজ কি? হাতুরু সিংয়ের কাজ কি? ব্যাটিং কোচের কাজ কি? আমাদের যে মেন টপ অর্ডার যে ফর্মহীনতায় ভুগতেছে, ধারাবাহিকহীনতায় ভুগতেছে, তাদের কাজ কি? প্রশ্ন তো থাকেই। সেই সাথে নেপালের সাথে যে স্টেডিয়ামে খেলা, এই স্টেডিয়াম কিন্তু আহামরি স্টেডিয়াম না ভাইয়া, এখানে 130 থেকে 40 রান করলেই এনাফ।
হ্যাঁ, আর যদি 150 হয়ে যায় নেদারল্যান্ডের মতো, তাহলে তো কোনো কথাই নাই, ওই ম্যাচটা হাসি খেলে জিততে পারবে যদি বোলিং ডিপার্টমেন্ট খুব ভালো করে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ মানেই হচ্ছে ভাইয়া, আগেই বলছিলাম, অনেক আগেই বলছিলাম, দেখেন আইপিএল শুরুর সময় বলছিলাম যে ওয়েস্ট ইন্ডিজ মানে 200 রানের উইকেট না, যে আইপিএলে এক বলে 2 রান হচ্ছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সে উইকেট না ভাইয়া। ওয়েস্ট ইন্ডিজ হচ্ছে ডিফিকাল্ট উইকেট, সেখানে 170-80 রান হওয়া মানে বিশাল রান। এখানে অস্ট্রেলিয়ার মতো টিমকেও যদি বাংলাদেশের মতো বোলারদের সাথে দেওয়া যায়, চান্স পাওয়াটা অনেক, মানে চেস করাটা, রান চেস করাটা অনেক ডিফিকাল্ট। এই কারণেই বললাম ভাইয়া অনেক হার্ড ওয়েস্ট ইন্ডিজের পিচ। সো ভয় পাওয়ার কিছু নাই, নেপালের সাথে আমরা জিতবই। আর নেপালকে আমরা হারিয়ে সুপার এইট না, এটা তো গত ভিডিওটায় বলে দিচ্ছি যে সুপার এইট না, শুধু 26 সালের বিশ্বকাপটাও কনফার্ম করে ফেলবো। সেই সাথে বাবা শান্ত ভাইয়া রে, তোর কাছে অনুরোধ লাগে ভাইয়া, নেপালের ম্যাচটা খামখেয়ালি করিস না। বাবা লিটন দাস, তোর কাছেও ভাইয়া কঠিন অনুরোধ লাগে ভাইয়া, নেপালের ম্যাচটা খামখেয়ালি করিস না, খামখেয়ালিপনা করে আমাদেরকে আর ডুবাইস না ভাইয়া, লজ্জার হাত থেকে বাঁচাস। কালকে ঈদের দিন ভাইয়া ঈদটা যেন ভালো করে করবার পাই সেই ব্যবস্থা করে তুই ভাইয়া রে। তোদের উপর সারা বাংলাদেশ তাকায় আছে, শুধুমাত্র সাকিব ভাই, রিয়াদ ভাই, হৃদয় বাদে আমার কোনো ব্যাটসম্যানের ব্যাটিং থেকে একটু আশা ভরসা পাইতেছি না ভাইয়া রে। তোরা একটু আশা ভরসা দেখা, কারণ সুপার এইটে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তানের মতো টিমের সাথে খেলা ভাইয়া রে, এদের সাথে যদি আমরা খেলে একটু সেমিফাইনাল মুখটা আমরা তো দেখার আশা করতেই পারি। ওয়েস্ট ইন্ডিজের খেলা বোলাররা ফর্মে আছে, সাকিব ভাইয়ের জন্য ওয়েস্ট ইন্ডিজ লাকি, সাকিব ভাই নিজ মুখে বলছে, তো সেক্ষেত্রে আমরা তো ভাইয়া সুপার এইট থেকে সেমিফাইনালের স্বপ্ন দেখতেই পারি। তোরা যদি একটু ব্যাটিংয়ে জ্বলে উঠিস, আমাদের বোলিং ডিপার্টমেন্ট মুস্তাফিজ, তাসকিন, সাকিব, হ্যাঁ শরীফুল বলেন, রিশাদ বলেন, আমরা কঠিন ফর্মে আছি ভাইয়া রে। তোরা যদি একটু রান করিস ভাইয়া, তাহলে আমাদেরকে সেমিফাইনাল খেলা থেকে আইসিসিও ঠেকাইতে পারবে না ভাইয়া, যতই তারা আম্পায়ারদেরকে আমাদের বিরুদ্ধে লাগাক। আমাদের ম্যাচ পরপর দুইটা আছে, তারপর আমরা ভয় পাচ্ছি না। এই কারণে ভাইয়া তোরা যদি একটু আমাদের দিকে সহানুভূতি দেখায় রানে ফিরিস, তাহলে ভাই আমরা সত্যি বলতেছি ভাইয়া, আমাদেরকে সেমিফাইনালের রেস থেকে কেউই ঠেকাইতে পারবে না।